আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলেন, লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে উত্তম। সে রাতে ফেরেশতারা এবং জিবরাইল আলাইহিয়াসালাম অবতরণ করেন তাদের প্রতিপালকের আদেশ নিয়ে। এটি শান্তি ও বরকতের রাত, ফজরের ওয়াক্ত পর্যন্ত। এই মহামূল্যবান রাতে আমাদের করণীয় কি? এ ব্যাপারে আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় শবে কদরে ইবাদত করবে, আল্লাহ তার সমস্ত গুনাহ মাফ করে দেবেন। সহিহ বুখারী। তাহলে কি করবেন এই রাতে? বেশি বেশি ইবাদত করুন, নামাজ পড়ুন, তাহাজ্জুদ পড়ুন, বেশি বেশি কুরআন তিলাওয়াত করুন। আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাহফু আন্নি। দোয়া করুন নিজের জন্য, পরিবারের জন্য, দেশ ও মুসলিম উম্মাহর জন্য এবং ফিলিস্তিনিদের জন্য। দান সদাকা করুন, কারণ এই রাতে দানের সওয়াব হাজার গুণ বেশি। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, শবে কদর রমজানের শেষ ১০টি বিজোড় রাতগুলোর মধ্যে লুকিয়ে আছে, ২১, ২৩, ২৫, ২৭ বা ২৯ রাতে। তাই আমরা যেন এই রাতগুলোতে ইবাদতে মগ্ন থাকি। আপনি কি প্রস্তুত এই বরকতময় রাতের জন্য? ভাই ও বোনেরা, আপনার এক রাতের ইবাদত যদি ৮৩ বছরের ইবাদতের সমান হয়, তাহলে কি আপনি এই সুযোগ হাতছাড়া করবেন? লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে লিখুন, আপনি শবে কদরে কোনো দোয়া করতে চান।